তুমি নিশ্চয়ই ভাবছো কিছু মানুষ কেন সফল হয় না। যখন চারপাশে সফল মানুষের গল্প শুনি, তাদের অর্জনগুলো দেখি, তখন মনে হয় আমরা কেন সেই সফলতার অংশ হতে পারি না। আসলে সফলতা পেতে কিছু বাধা পার করতে হয়, কিছু অভ্যেস থাকে যা মানুষকে তাদের লক্ষ্য থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। আজ আমি আপনাদেরকে এই সমস্ত বিষয়ে খুব ভালোভাবে একটা আলোচনা করব, যেন আপনারা বুঝতে পারেন কোন বিষয়গুলো এড়িয়ে চললে আপনারা আপনাদের জীবনে সফল হতে পারবেন। নাম্বার ওয়ান, স্পষ্ট লক্ষ্য না থাকা। তুমি ভাবো, তুমি যদি জানতেই না পারো কোথায় যাচ্ছ, তাহলে সেখানে তুমি পৌঁছাবে কিভাবে? মানুষ যখন সফল হওয়ার জন্য কিছু করতে চায় কিন্তু তাদের স্পষ্ট লক্ষ্য থাকে না, তখন তারা সঠিক পথে এগিয়ে যেতে পারে না। তুমি যদি জানো না তুমি কোথায় যাচ্ছ, তাহলে পথ চলা কেমনে হবে বলো? এই ধরো তুমি কোনো একটা ছোট ব্যবসা শুরু করতে চাও, কিন্তু তুমি ঠিক জানো না তুমি কি বিক্রি করবে, কার জন্য করবে বা কিভাবে করবে, এর ফল কি হবে। তুমি হাল ছেড়ে দেবে, কারণ কিছুই পরিষ্কার নয়। কিন্তু যাদের সঠিক লক্ষ্য থাকে তারা না থেমে, না ক্লান্ত হয়ে আবার কিন্তু সফল হয়। লক্ষ্য পরিষ্কার হলে তোমার পথ সহজ হয়ে যাবে। নাম্বার টু, অধ্যবসায়ের অভাব। বেশিরভাগ মানুষ সফল হতে চাইলে অধ্যবসায় বা ধৈর্য তাদের মধ্যে একদমই থাকে না। সফলতার পথ কখনো সহজ হয় না বা ছোটও হয় না। তুমি জানো, কেবল একে একে ছোট ছোট পদক্ষেপেই বড় কিছু হয়ে থাকে। কিন্তু যখন সমস্যা আসে, অনেকেই হাল ছেড়ে দিয়ে চলে যায়। তাদের পক্ষে এতটুকু ধৈর্য রাখা অনেক কঠিন হয়ে যায়। এই ধরো তোমার ব্যবসা শুরু হয়েছে, কিন্তু তোমার প্রথম মাসেই কোনো লাভ হয়নি। এখন তুমি যদি আশা করো সব কিছু একদিনে চমৎকার হয়ে যাবে, তাহলে তুমি ভুল। কিন্তু যারা সফল হয় তারা জানে যে পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমেই জয় কিন্তু চলে আসে। তারা জানে প্রথমে কিছুটা কষ্ট হবে, তারপরেই আসবে আসল সাফল্য। নাম্বার থ্রি, আত্মবিশ্বাসের অভাব। আত্মবিশ্বাস এটা অনেকেরই থাকে না। তারা নিজেদের উপর বিশ্বাসই রাখতে পারে না এবং সবসময় ভয় পায়, আমি পারবো না, এটা আমার দ্বারা হবে না। এই মানসিকতা তাদের মধ্যে ছড়িয়ে থাকে। যখন তুমি নিজের দিকে সন্দেহ করতে থাকো, তখন তুমি কখনোই সেই মানুষ হতে পারবে না যাকে তুমি স্বপ্ন দেখো। আত্মবিশ্বাস না থাকলে তুমি আরেকটি ভালো সুযোগ মিস করে ফেলবে। যেমন ধরো তুমি একটা প্রজেক্টের জন্য আবেদন করেছো, কিন্তু তুমি জানো তুমি কাজটা ভালোভাবে করতে পারবে, কিন্তু তুমি নিজে বিশ্বাসই করতে পারছো না যে তুমি সফল হতে পারবে। তুমি যখন এই মনোভাব নিয়ে চেষ্টা করবে, তখন তোমার ফলাফল সেভাবেই আসবে। কিন্তু তুমি যদি বিশ্বাস রাখতে পারো, তুমি সেই প্রজেক্টটি গ্রহণ করো এবং সাফল্য তোমার জন্য আসবে। লাস্ট পয়েন্ট, বাধা এবং ব্যর্থতা থেকে শিক্ষা নিতে হবে। প্রতিটি সফল মানুষ জানে প্রতিটি ব্যর্থতার মধ্যে একটি করে শিক্ষা থাকে, যেটা কিনা পরবর্তীতে বিজয় হতে সহায়ক হয়।